আপনি কি জানেন আদার সঙ্গে কি লাগালে পেটের ঝুলে যাওয়া চামড়া টাইট হয়? কোন ফলের বীজ চিবিয়ে খেলে আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে? প্রতিদিন সাবান ব্যবহার করলে কোন রোগ হওয়ার সম্ভাবনা থাকে? একটি মশা একেবারে কতগুলি ডিম পারে? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, কোন দেশের লোকেরা কুকুর পুষতে সবথেকে বেশি ভালোবাসে? America, Bharat, Japan, Russia. সঠিক উত্তরটি হবে আমেরিকা। আদার সঙ্গে কি লাগালে পেটের ঝুলে যাওয়া চামড়া টাইট হয়? দুধ ও ডিমের কুসুম, গ্লিসারিন, দই, অ্যালোভেরা, লেবু ও মধু। সঠিক উত্তরটি হবে অ্যালোভেরা, লেবু ও মধু। গঙ্গা নদী বাংলাদেশে কি নামে পরিচিত? পদ্মা নদী, মেঘনা নদী, কর্ণফুলী নদী, বুড়িগঙ্গা নদী। সঠিক উত্তরটি হবে পদ্মা নদী। কোন ফলের বীজ খেলে মুখের ব্রণ দ্রুত ভালো হয়ে যায়? আপেল, পেয়ারা, বেদানা, তরমুজ। সঠিক উত্তরটি হবে তরমুজ। কোন পাখি খুব আগ্রহ নিয়ে মরিচ খায়? তোতা, ময়ূর, রাজহাঁস, বাদুড়। সঠিক উত্তরটি হবে তোতা। শরীরের কোথায় তেল মালিশ করলে চিন্তা দূর হয়? কপালে, নাভিতে, বুকে, নাকে। সঠিক উত্তরটি হবে নাভিতে। কোন খাবার ফ্রিজে রেখে খেলে মানুষের মৃত্যু হতে পারে? মাছ, মাংস, দুধ, ডিম। সঠিক উত্তরটি হবে ডিম।
সকালে খালি পেটে কাঁচা হলুদ খেলে কোন অঙ্গের ক্ষমতা বাড়ে? লিভার, মস্তিষ্ক, চোখ, কিডনি। সঠিক উত্তরটি হবে মস্তিষ্ক। কোন ফলের বীজ চিবিয়ে খেলে আপনার মৃত্যু হতে পারে? সবেদা, কাঁঠাল, লেবু, আপেল। সঠিক উত্তরটি হবে আপেল। হ্যালো বন্ধুরা, এই প্রশ্নটি তোমাদের জন্য রেখে যাচ্ছি। খাবার খাওয়ার পর কি খেলে যে কোনো খাবার দ্রুত হজম হয়ে যায়? দই, লেবু, মধু, পানি। উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্টস করবে বন্ধু। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। একটি মশা একেবারে কতগুলি ডিম পাড়ে? 20টি, 30টি, 50টি, 100টি। সঠিক উত্তরটি হবে 100টি। মাছ খাওয়ার পর দুধ খেলে কি হতে পারে? হাঁপানি, অ্যালার্জি, জন্ডিস, হার্ট অ্যাটাক। সঠিক উত্তরটি হবে অ্যালার্জি। আকাশে দৃশ্যমান তারার রং কয়টি? 3টি, 2টি, 5টি, 7টি। সঠিক উত্তরটি হবে 3টি। প্রতিদিন সাবান ব্যবহার করলে কোন রোগ হওয়ার সম্ভাবনা থাকে? অ্যালার্জি, জন্ডিস, টিউমার, চর্মরোগ। সঠিক উত্তরটি হবে চর্মরোগ। সবচেয়ে পরিশ্রমী প্রাণী কোনটি? পিঁপড়া, গাধা, ইঁদুর, কুকুর। সঠিক উত্তরটি হবে পিঁপড়া।
কি খেলে টিউমার ভালো হয়ে যায়? মাশরুম, পেঁপে, কলা, আনারস। সঠিক উত্তরটি হবে মাশরুম। পলাশির যুদ্ধ কোন গাছের বাগানে হয়েছিল? আম, জাম, কাঁঠাল, লিচু। সঠিক উত্তরটি হবে আম। টক মধু কোন দেশে পাওয়া যায়? Brazil, Africa, Nepal, Bangladesh. সঠিক উত্তরটি হবে ব্রাজিল।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন প্রশ্নটি তোমার কাছে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।